ছাত্র ভাইদেরকে আপডেট দেই, হাসিনা স্পেনে পালাচ্ছে, সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন।
কোটা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে সরকার রাজি বলে আইনমন্ত্রী আনিসুল হকের বক্তব্যের প্রতিক্রিয়া দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, রক্ত মারিয়ে কোনো সংলাপ নয়। আন্দোলনের আরেক অন্যতম সমন্বয়ক সার্জিস আলমও পৃথক স্ট্যাটাসে প্রশ্ন রেখে বলেছেন, একদিকে গুলি আর লাশ, অন্যদিকে সংলাপ। আমার ভাইয়ের রক্তের ওপর দিয়ে কিভাবে সংলাপ হতে পারে?
হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে, শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে। আর আমরা না রাজাকার, রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে না? ছাত্র ভাইদেরকে আপডেট দেই, হাসিনা স্পেনে পালাচ্ছে, সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন। ওরে আবু সাইদের সঙ্গে বসাবই, ওরে ওয়াসিমের সঙ্গে বসাবই। আজকে চোদ্দ পনেরো জনের খুন করছে।
দর্শক, কোটা বিরোধী আন্দোলন নিয়ে কিন্তু বেশ কিছু আলোচনা বা বেশ কিছু থমথমে অবস্থা রয়েছে বর্তমানে দেশ, যেখানে বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জনমতে ইতিমধ্যেই নিহত হয়ে গিয়েছেন। অন্যদিকে ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছেন, যেখানে আপনারা দেখেছেন যে বুক পেতে দিয়েছে বা এবং হাত উঁচু করে বুক পেতে দিয়ে গুলি নিজের বুকে বেঁধে নিয়েছেন। যে শিক্ষার্থী যে আবু সাইদ, তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। ইতিমধ্যে তার কিন্তু শোক দিবস পালন করা হচ্ছে বিভিন্ন স্থানে, আপনারা সেগুলো দেখেছেন। দর্শক শ্রোতা, আজকে কিন্তু বাংলাদেশে শাটডাউন চলছে, কমপ্লিট শাটডাউন, যেখানে শিক্ষার্থীরা ডেকেছেন। সেই শিক্ষার্থীদের মধ্যে থেকেই কিন্তু নতুন এক প্রজন্ম বা নতুন এক গর্জে ওঠার মতো ভাব তৈরি হয়েছে। এই যা যেই দাবিতে নেমেছে শিক্ষার্থীরা, সেই দাবি উসুল করেই ছাড়বে, এটাই তাদের প্রতিক্রিয়া। অন্যদিকে আপনারা যদি খেয়াল করতেন, এটি কিন্তু বর্তমান শিক্ষামণ্ডল বা শিক্ষার্থীরা, অন্য যদি বিরোধী যে কোনো দল যদি এই আন্দোলনটি করতো তাহলে তারা কিন্তু এতদিনে গুটিয়ে যেত। কিন্তু শিক্ষার্থীরা যেখানে নেমেছে, কথায় আছে না যে মানে অস্ত্রতে কলমের শক্তি অনেক বেশি, সেমনই মানে কোটাতে মেধার শক্তি অনেক বেশি, সেটাই প্রুভ করার চেষ্টা করছে বর্তমান যে শিক্ষার্থীরা রয়েছেন তারা। অন্যদিকে এই শিক্ষার্থীদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকে আপনি কতটুকু সমর্থন করেন বা আপনার জনমত শিক্ষার্থীরা যে আন্দোলন করছে কোটা বিরোধী আন্দোলন নিয়ে, সেটা কিন্তু আসলেই বাস্তব। আপনি যদি একটা বিষয় খেয়াল করেন, একশো মানে একশো জন যদি শিক্ষার্থী পরীক্ষা দেয় বা একশো জন শিক্ষার্থী যদি একটি ইন্টারভিউ দিতে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচজন বা বিশ জন দশজন চাকরি হয়, বাকি আশি জনের পঁচানব্বই জনের বা নব্বই জনের চাকরি হয় না। কিন্তু কেন হয় না? এই বিশ জনের মধ্যে কিন্তু আবার দেখবেন আপনারা পাঁচজন কোঠার দায়িত্বে পেয়ে চলে যায়। অন্যদিকে যাদের মেধা রয়েছে, যারা চাকরি এই চাকরিটা প্রাপ্য, তাদের সেই চাকরিটা দেওয়া হচ্ছে না।
তাই নিয়েই কিন্তু এই আন্দোলন চলা শুরু করেছে। অন্যদিকে আজকের এই শাটডাউন, কমপ্লিট শাটডাউন কতটুকু সফল হবে তা আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের ভিডিও যদি আপনারা দেখতে থাকেন অবশ্যই কিছু চাঞ্চল্যকর তথ্য পাবেন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কথা না বাড়িয়ে সেই ভিডিওগুলো আমরা পরপর দেখে এসেছিলাম এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।